তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার রেসিপি, খাজা ও জিভে গজা বলা যায়। তো আমি একটা ভেঙে নিয়ে দেখাবো বন্ধুদের। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর আওয়াজ দেখুন। তো বন্ধুরা, যেমন মুচমুচে তেমন খাজা একদম হয়েছে। আমার এই ভিডিওটি কেটে কেটে টেনে টেনে নিয়ে গিয়ে দেখবেন না, তাহলে স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনারাও খুব সহজে এভাবে জিভে গজা বানিয়ে নিতে পারবেন। তো এখন এক সপ্তাহ রেখে দিতে পারবেন। ছোট বড় কিন্তু সবাই খুব ভালোবেসে খুশি মনে খাবে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন Shyamoli Rannaghor. তো এখানে আমি এই বাটির আমি ময়দা নেব 2 বাটি। তো ওই বাটিটার সাইজ দেখে আপনারা বুঝতে পারছেন। এই কাপের 1 কাপ আমি সাদা তেল নিলাম। তো বন্ধুরা, আমি তেল নিলাম, আপনারা তেলের জায়গায় এখানে ডালডাও নিতে পারেন। তো তেল দিয়ে আমি মেখে নেব। এবার যতটা লাগবে আমি এখানে জল দেব। এইবারে তেলটা মেখে নেওয়ার পর এখানে একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। দিয়ে এবারে অল্প একটু জল, যতটা লাগে ততটা জল দিয়ে মেখে নেব। তো এখানে আমার ময়দা 500 গ্রামের মতন ওজনে হবে এরকম নিয়েছি। আপনাদের যতটা প্রয়োজন সেই অনুসারে নিতে পারেন। তো এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এইবারে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। এখানে দিয়েছি আমি 1 কাপ পরিমাণ জল দিলাম, আর এখানে আমি চিনি দেব 200 গ্রাম মতন চিনি নিয়েছি। তো ওই চিনির শিরাটা খুব ভালো করে আমি তৈরি করে নেব। এই জলের সঙ্গে কিছুক্ষণ চিনিটা ফোটালে খুব সুন্দর একটা চিনির শিরা তৈরি হয়ে যাবে। তো ফুটছে, দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। তো যতক্ষণ শিরাটা না পারফেক্ট তৈরি হচ্ছে ততক্ষণ ফোটাতে হবে, আর একটু করে নেড়ে দিতে হবে যাতে তলায় পুড়ে না যায়। এইবারে এখানে আমি অর্ধেকটা পাতিলেবু রস চিপে দিয়ে দেব। তো পাতিলেবুর রসটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন ও না দিতেও পারেন।
দিয়ে নেড়ে দেব। তো আমার চিনি দিয়ে যে শিরাটা তৈরি করলাম হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। তো বন্ধুরা, এই শিরাটা একদম পারফেক্ট তৈরি করতে হবে। এবার চলে আসব যে ময়দাটা মেখে রেখেছিলাম, আরও আমি 1 থেকে 2 মিনিট এরকম ঠেসে ঠেসে মেখে নেব। এইবারে আমি এই ছোট ছোট করে লেচি কেটে নেব। তো সবগুলো লেচি কেটে নিয়েছি। এবার আমি একটা হাতের তালুতে রেখে এরকম গোল করে নেব সবগুলো। এইবারে আমি একটা করে লেচি নিয়ে একটু করে ময়দা দিয়ে বেলে নেব, রুটির মতন করে বেলে নেব। তো বন্ধুরা দেখুন, ঠিক এরকম করে বেলে নিয়েছি। তো এরকম আমি যে কটা আছে সবগুলো বেলে নেব ঠিক একইভাবে। এবার আমি এখানে 4 থেকে 5 টেবিল চামচের মতন সাদা তেল নিয়ে নেব। ওই তেলের মধ্যে আমি কর্নফ্লাওয়ার গুলে নেব। আপনারা কর্নফ্লাওয়ার না থাকলে হাতের পাশে অ্যারারুট নিতে পারেন এখানে। তো 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিলাম, নিয়ে আমি তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমি কর্নফ্লাওয়ার তেলটা ঠিক এভাবে তৈরি করে নিয়েছি। তো ঠিক আপনারাও ঠিক এভাবে করে নেবেন। তো চলুন বন্ধুরা, এবারে আমি রুটিগুলো বেলে রাখলাম। রুটিগুলো একটা একটা করে নিয়ে নেব। এখানে আমি চামচে করে দিয়ে ভালো করে চামচের সাহায্যে এভাবে লাগিয়ে দেব। তো এর ওপরে আমি এবারে আরও একটা রুটি দিয়ে দেব। দিয়ে আবারও প্রত্যেকটা রুটির মধ্যে আমি এভাবে এই ব্যাটারটা দিয়ে দেবো। তো আরও একটা দিলাম। প্রত্যেকটার মধ্যে আমি একইভাবে দিতে হবে বন্ধুরা। তো এখানে আমি 5টা নিয়েছি। তো বন্ধুরা, এবারে আমি সবার উপরে যে রুটিটা আছে ও রুটিটার মধ্যেও দিতে হবে। এইবারে আমি সব রুটিগুলো, 5টা রুটি আমি একই সঙ্গে এভাবে গুলিয়ে নেব রোলের মতন করে।
তো এভাবে আস্তে আস্তে আমি খুব ভালো করে গুলিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এইবারে আমি এই যে এই মুখটাতে এই হাতে করে একটু জল নিয়ে এখানে লাগিয়ে দেব। দিয়ে ভালো করে আমি এই মুখটা এভাবে লাগিয়ে দিলাম, জমে যাবে খুব ভালো করে। দিয়ে এবার আমি মুখগুলো এভাবে মুড়ে দেব। দুদিকটাও একইভাবে মুড়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমি রোলের মতন করে নিয়েছি। এবার একটু হালকা চাপ দিয়ে এরকম ঘুরিয়ে নেব। তো খুব সুন্দর আমি রোলের মতন তৈরি করে নিয়েছি। এবারে আমি একটা ছুরি দিয়ে কেটে নেব। এইবারে আমি কেটে নেব। তো বন্ধুরা, ঠিক এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। তো সবগুলো কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, এর ভাঁজগুলো বোঝা যাচ্ছে পুরো। তো আমি এই পিস করে কেটে নেওয়ার পরে আবারও একটু হাতের টিপ দিয়ে একটুখানি চেপে দিলাম, দিয়ে এভাবে আমি একটু বেলে নেব প্রত্যেকটা। তো আমার সবগুলো বেলা হয়ে গেছে। এইবারে আমি একটা কড়ার মধ্যে সাদা তেল দিয়েছি। তো তেলটা খুব বেশি গরম করা যাবে না বন্ধুরা। তো এবারে আমি খাজাগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। তো তেলটা দেখুন বন্ধুরা কীরকম গরম বুঝতে পারছেন। আমি খাজাগুলো দেওয়ার পরে সামান্য হালকা হালকা বুট উঠছে। তো এরকমভাবে গরম করতে হবে। খুব বেশি গরম করলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে।
আর ভিতরে মুচমুচে হবে না। গ্যাসের ফ্লেমটা আমি লো মিডিয়ামে করে রাখলাম। তো এই ছাঁচাটা দিয়ে আমি এভাবে তেলের মধ্যে নাচাতে থাকব। এভাবে আস্তে আস্তে এরম নাচাতে নাচাতে খাজাগুলো আস্তে আস্তে ভেসে উঠবে। তো বন্ধুরা, তেল থেকে যখন খাজাগুলো ভেসে উঠবে আর নাচাবার দরকার নেই, এবার নাচালে বেশি ফুলে যেতে পারে। তো বেশি তাড়াহুড়ো করতে যাবেন না বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 10 থেকে 12 মিনিট সময় লাগবে এই খাজাগুলো ভাজতে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাঁজগুলো খুলে গেছে, কিন্তু জয়েন্ট থেকে ছাড়বে না। কত সুন্দর আস্তে আস্তে ভাজা হচ্ছে। তো বন্ধুরা, স্টেপ বাই স্টেপ ফলো করবেন, আপনারাও খুব সহজে এভাবে খাজা ও গজাও বলা যায় এভাবে বানিয়ে নিতে পারবেন। তো আস্তে আস্তে কালার চলে আসছে, এবার আমি উল্টে দেবো একটা একটা করে হালকা হাতে। তো ভাজা হয়ে গিয়েছে, আমি এবার তেল থেকে উঠিয়ে নেব। তো বাকি যে খাজাগুলো আছে আমি আবারও ভেজে নেব একইভাবে। তো তেলটা এত গরম অবস্থায় দেওয়া যাবে না, তেলটা একটু ঠান্ডা করে নিতে হবে। এইবারে যে আমি মিষ্টি রসটা তৈরি করে নিয়েছিলাম, এরকম হাত রাখতে পারছি, এরকম গরম অবস্থায় রাখতে হবে মিষ্টি রসটা। এইবারে আমি একটা একটা করে খাজা বা গজাগুলো আমি দিয়ে দেবো মিষ্টি রসের মধ্যে। দিয়ে আমি একটা চামচের সাহায্যে এরকম ওপরে দিয়ে দেবো, যাতে দুদিকটা খুব ভালো করে মিষ্টি রসগুলো ভেতরে ঢুকে যায়। প্রত্যেকটার মধ্যে দিয়ে দেবো। তো এই যে মিষ্টি রসের মধ্যে 1.5 থেকে 2 মিনিট রাখতে হবে, এর বেশি সময় রাখা যাবে না। এইবারে আমি তুলে নেব। বাকি যেগুলো আছে ঠিক একইভাবে আমি এভাবে মিষ্টি রসে দিয়ে তুলে নেব। তো এরকম পারফেক্ট খাজা ও গজা বলা যায়। তো বন্ধুরা দেখুন, একটা আমি ভেঙে দেখাবো।
কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদম মুচমুচে খাজা একদম। তো আপনারা এভাবে একবার হলেও বানিয়ে নিতে পারেন। তো কেমন হলো আজকেকার আমার এই খাজার রেসিপি? তো কিছুটা কড়া একটু ভাজা হয়েছে, ওই জন্য একটু লাল লাল হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার খাজা রেসিপি। তো খাজা রেসিপি আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে, একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, তাহলে যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে খুব খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার, টাটা, বাই।